চুয়াডাঙ্গার জীবননগরে সেনা হেফাজতে পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলু মারা গেছেন। সোমবার দিবাগত রাত সাড়ে 12টার দিকে সেনাবাহিনীর অভিযান চলাকালে তার মৃত্যু হয়। পৌর বিএনপির এই নেতাকে আটক ও তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সোমবার দিবাগত মধ্যরাতেই রাস্তায় নেমে আসে।
আমি শাহরুখ যুদ্ধ ঘোষণা করেছি, কেউ ভয় করি না, একমাত্র আল্লাহ ছাড়া। কিসের সেনাবাহিনী? আল্লাহ ছাড়া আমি এই শাহরুখ কাউরে ভয় করে না। আজকে দেখেন আমাদের জীবননগর পৌর সেক্রেটারিকে।
দলীয় এসব লোকেরা জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। তারা শামসুজ্জামান ডাবলুর মৃত্যুকে হত্যাকাণ্ড দাবি করে জড়িতদের শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেয়। চুয়াডাঙ্গা জেলা বিএনপির সভাপতি ও চুয়াডাঙ্গা ২ আসনের বিএনপি দলীয় মনোনীত প্রার্থী মাহমুদ হাসান খান সেনা হেফাজতে পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুর মৃত্যুতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, অভিযানের নামে সেনাবাহিনী বেছে বেছে বিএনপি নেতাকর্মীদের ওপর নির্যাতন চালাচ্ছে। অস্ত্র উদ্ধারের নামে নির্যাতন করার পরও যখন অস্ত্রশস্ত্র পায় না, লাঠি সোটা এটা ওটা দিয়ে চালান দেওয়া হচ্ছে। সেই নির্যাতনের মাত্রা এতটাই বেশি যে সহ্য করতে না পেরে শামসুজ্জামান ডাবলু মারা গেছেন।
আমাদের জীবননগর পৌর বিএনপির সেক্রেটারি ডাবলু কাকুকে।
এদিকে সেনা কর্তৃপক্ষের থেকে দাবি করা হয়েছে, শামসুজ্জামান ডাবলুর কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। চুয়াডাঙ্গা পুলিশ সুপার মনিরুল ইসলাম জানিয়েছেন, বিএনপি নেতা শামসুজ্জামান ডাবলুর মৃত্যুর পর সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল ইমরান তাকে বিস্তারিত জানিয়েছেন। বলেছেন, অভিযান চলাকালে জিজ্ঞাসাবাদের সময় ডাবলু শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। এরপর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে তিনি মারা যান। গোটা জীবননগরে থমথমে অবস্থা বিরাজ করছে। নেতাকর্মীরা রাস্তায় দখল নিয়েছে। বিভিন্ন জায়গায় সড়কের বিভিন্ন স্থানে গাছের গুঁড়ি ফেলে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে। চুয়াডাঙ্গা পুলিশ সুপার ও জেলা প্রশাসক ঘটনাস্থলে রয়েছেন।
আমি জীবননগর পৌর বিএনপির সভাপতি শাহজাহান কবির। আমরা গতকাল একসাথে নির্বাচনের মাঠে ছিলাম। 3টের সময় আমরা 9 নম্বর ওয়ার্ডে আমরা বাড়ি বাড়ি ভোট চেয়ে তারপর আমরা ওখান থেকে আমরা 2 নম্বর ওয়ার্ডে যাই, একসাথে ছিলাম আমরা। আমাদের সফর সঙ্গে অনেক যুব দলের নেতারা ছিল, ছাত্র দলের নেতারা ছিল। ওখান থেকে আমরা 1 নম্বর ওয়ার্ড এবং 4 নম্বর ওয়ার্ড আমরা নির্বাচনের প্রচার কার্য শেষ করে 10টার সময় আমরা 4 নম্বর ওয়ার্ডে বসেছিলাম। তারপরে ও বললো, ভাই আমি চলে যাচ্ছি। আমি বলছি, যাও। ও চলে আসার পরে শুনছি যে সে আর্মিকে ওকে ধরেছে। কিন্তু আজকে আমি দেখতে পাচ্ছি যে আজকে একটা এদেশে যে নকশা নির্বাচন বা নির্বাচনকে ভণ্ডুল করার জন্যে, জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করার জন্যে আমি মনে করি আজকে আর্মি প্রশাসন যেভাবে তার নির্মমভাবে নির্যাতন করে তাকে হত্যা করেছে, এটা আমি আমার বলার ভাষা নেই, আমি নিন্দা জানাচ্ছি, জীবননগর পৌরবাসীর পক্ষ থেকে নিন্দা জানাচ্ছি। এইভাবে একটা অল্প বয়সে একজন নেতা, ত্যাগী নেতা আজকে আমাদের মাঝখান থেকে হারিয়ে গিয়েছে। আমি দেশবাসীর কাছে তার দোয়া চাচ্ছি তার জন্যে। আর আমি চাই এইভাবে যেন আর কোনো মানুষের যেন এইভাবে নির্যাতনের মাধ্যমে হত্যা করা না হয়। আমি এর সুষ্ঠু বিচার চাই। আমি এর সুষ্ঠু বিচার যদি আজকে ডাবলু যদি কোনো কারণে তার ধরে থাকে, তার আইন আছে, আদালত আছে, তার বিচার আছে। হাতে করে পিটিয়ে, নির্মমভাবে পিটিয়ে নির্যাতন করে এইভাবে মেরে ফেলবে, এটা আমরা প্রত্যাশা করিনি। আজকে জীবননগরবাসী আজ শোকাহত, জীবননগর বিএনপি আজ শোকাহত। আমরা এই হত্যার আমরা বিচার চাই, এই হত্যার আমরা বিচার চাই।
মোটামুটি যতটুকু থাই গ্লাস দেওয়া থাকলে বাইরে থেকে কম বেশি একটু শোনা যাচ্ছিল।
ভিতরে কি তখন লাইট বন্ধ ছিল?
না, লাইট জ্বলছিল।
তো বাইরে থেকে দেখছিলেন কিসে আপনি কি দেখছিলেন?
কিছু দেখা যাচ্ছিল যে ভেতরে তাকে একটু টর্চার মতন মারা ধরা হয়তো বা চিল্লাচ্ছে, সে অনেক জোরে জোরে আওয়াজ করছিল। তার উঠানো ছিল, থাই গ্লাস ছিল এবং সে অনেক চিল্লাছিল, আর কিছু বোঝা যাচ্ছিল যে তার উপরে টর্চার করা হচ্ছে। আমরা একটু বোঝা গিয়েছিল যেহেতু ভেতরে লাইট জ্বলছিল।
পরে এখানে যখন নিয়ে যায় তখন কি সুস্থ ছিল?
না, তার আগে বা আমাদের চলে যেতে বললো, আমরা অফ করে দোকান চলে গেছিলাম।
হুম। তোমার কিসের দোকান?